ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু। এগুলো তো আরো অনেক দামে দামে হয়, কারণ আপনার যে কবুতর,
অন দাম আছে অনেক, এটা 1 লাখের উপরে দাম।
হ্যাঁ 1 লাখের উপরে।
এটা 61 কিলো টুর্নামেন্টে আইছে কুয়াশার দিন।
কুয়াশাতে কিন্তু কবুতর আসা অনেক টাফ ব্যাপারে।
হুম
কুয়াশার মধ্যে 61 কিলোমিটার থেকে চলে আসছে মানে তো এটা একটা জিনিস।
হুম যে ঐশ্বরিয়া।
ঐশ্বরিয়া, মিস ওয়ার্ল্ড ঐশ্বরিয়া।
হুম হুম।
এ দেখতে পাচ্ছেন আমাদের সাহাবুদ্দিন কাকার বাসায় কিন্তু একটা ঐশ্বরিয়া আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা আজকে চলে আসছি আমাদের দক্ষিণ কেরানীগঞ্জের একটা বিশেষ মানুষের কাছে, যে যার পরিচয় নতুন করে দেওয়ার মতো কিছু নাই, যে আমাদের পুরান ঢাকা থেকে শুরু করে আমাদের কেরানীগঞ্জে যারা কবুতরের সাথে জড়িত বা যারা কবুতর পালক আছে তারা কিন্তু তার এক নামে চিনে, হয়তোবা কেউ দেখছে কিংবা কেউ দেখে নাই, সে কিন্তু আর কেউ না, আমাদের শাহাবুদ্দিন কাকা।
আসসালামু আলাইকুম।
তো দেখতেই পাচ্ছেন আমাদের কাকার যে অ্যাচিভগুলা। তো আমরা কিন্তু আজকে আসছি কাকার বাসার কাকার লফট দেখতে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কাকার প্রত্যেকটা কবুতরের লফট এবং কবুতর কিভাবে কাকায় পালে বা পরিচালনা করে এই লফটটা পার্ট বাই পার্ট দেখানোর। মোট কতগুলা কবুতর আছে আপনার কাছে?
কবুতর আছে অনেক 250।
250, মাশাল্লাহ। তো এগুলা মানে কোনো জাত আছে এক্সট্রা নাকি আপনার সব মেক করা বা
না, এটি সব হইলো মেন হলো আর কি গিরবাস।
গিরুবাজ কবুতর আর কি?
এটির মধ্যে হলো জাত আছে, যেমন পাঙ্খি আছে, সবুজ গোলা আছে, কালা গোলা আছে। এটির আগে আমি ফেইটা আর কি এটা জাত তৈরি করি, এরকম ভালো জাতের কবুতর আর কি।
যাক, মানে স্পেশাল এরকম কিছুই না যে গিরুবাজ কবুতরটারে যেমন আপনি ভালো যেগুলা ওগুলা জাতগুলারে রেস করার জন্য।
এটা খালি রেসের জন্য, রেসের। হুম
মাশাল্লাহ। তাহলে এই একটা, এই একটা, আর ওখানে ওগুলা কি সব ফ্লাই করার জন্য?
হুম এটি যা আছে সব ফেলাই।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা কাকার কবুতরগুলা ফ্লাই করায় দেখাবো। তো আসলে বেসিক্যালি রমজান মাসে কিন্তু এটি রেস্টে থাকে, হ্যাঁ ওরকম ভাবে সময় দেওয়া হয় না, এর জন্য বের হইতে দেরি হচ্ছে।
পুরা রমজানি।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই কিরে, তো বন্ধুরা, আরেকজনের সাথে পরিচয় করা দেই, আমাদের ফজলু কাকা। তো মাশাআল্লাহ আমাদের সাবুদ্দি কাকা এবং আমাদের ফজলু কাকা দুইজনে মিলে কিন্তু এই সম্পূর্ণ লফটটা পরিচালনা করে। তো এই যে কয়টা ট্রফি দেখতেছেন মাশাআল্লাহ, এটার মধ্যে কিন্তু আমার কাকার অনেক কৃতিত্ব আছে, কারণ যত পালনি থেকে শুরু করে যত ট্রফি খাওয়া দাওয়া, প্র্যাকটিস করানো, বা এই যে ট্রফিগুলা রিসিভও কিন্তু করতে যায় আমাদের কাকা।
খাওয়াতে শুরু করে।
কি কাকা? তো সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, সব তো দেখলাম যে উইরা নামতাছে, এগুলো কি সব বড় কবুতর?
হয় এটি মোটামুটি আর কি বড় আছে, আর কিছু এই বছরের বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে দেখলাম যে বাচ্চাগুলা, যে ওই যে আমি যে কয়েকটা বাচ্চা ছাড়লাম, দেখলাম যে লেজগুলা মানে ছোট, এই লেজ ফেলা দেওয়ার মধ্যে কোনো ট্রিক আছে?
আছে আছে।
যেমন?
এটা হলো বাচ্চারা যখন ছোট থাকে তখন এটা পালা করে ফেলান লাগে।
হ্যাঁ, আচ্ছা,
পালা করার পরে বাচ্চারা 1-2 পর হলে লেঞ্জা কাইটা দেওয়ান লাগে।
মানে কাইটা দেন না ছিঁড়া দেন?
না না, এটা কেচিটা কাইটা দেওয়ান লাগে।
আচ্ছা, দিলে
এটা কাইটা দিলে একটা প্লাস পয়েন্ট কি, বাচ্চারা যখন বড় হইতে থাকে তখন এটার বডি ফিচার, তারপর আর গ্রোথ, আস্তে আস্তে এটা ইয়ে সুন্দর ঘটনায় বাড়তে থাকে।
হ্যাঁ, মানে আমগো মতো বডি চেস্ট হইতে থাকে। আচ্ছা
এক সময় দেখা যায় কবুতরটা অনেক শক্তিশালী ফিটনেস হয়ে যায়। আর আরেকটা উদ্দেশ্য আছে, লেজটা কাইটা দিলে এটা হলো কবুতরটা রোগ হয় না বাচ্চাটার,
আচ্ছা, রোগ বালাই থেকে অনেকটা বাইচা যায়, কারণ ওই যে লেজ, রাইট।
ওরা সুস্থ থাকে।
তো এই যে প্রত্যেকটা ধাপই যেটা আছে দেখলাম আলাদা আলাদা, এটা কি নরমাদি তো সবগুলো আলাদা, অবশ্যই আলাদা করে রাখেন?
এটা মূলত হলো এটি নর হলো সব আলাদা আলাদা, আর মাদি সব আলাদা, আর যেটি বাচ্চা রাখি বাচ্চা সব আলাদা।
হ্যাঁ, আলাদা। আর মানে নর আলাদা, বাচ্চা আলাদা, আর যেটি থর, যেটা আমরা কবুতরের ভাষায় বলি থর, আপনারা যারা কবুতর পালেন ওরা কিন্তু অবশ্যই জানেন যে থরও কিন্তু আলাদা।
হুম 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 হুম
তো এই যে এই কবুতরগুলা কি সব এগুলা কি মানে সব কি নর না মাদি এগুলা যে দেখতেছি?
এটি হলো সব মাদি, এটি হলো আমার ব্রিডিং কবুতর, এটিতে আর কি আমি বাচ্চা করি।
মানে আচ্ছা, এগুলো সব ব্রিডিং কবুতর।
হুম
তো এই কবুতর তো অনেক রকমই আছে, যেহেতু শয়ে শয়ে কবুতর, আপনার এর মধ্যে সবচেয়ে পছন্দের কবুতর কোনটা?
হুম
মানে এটা তো কবুতর পালকদের মধ্যে থাকে না যে পুরা যে ঝাঁকটা বা পুরা যেই থরটা, এটার মধ্যে যে একটা দুইটা পছন্দের কবুতর থাকেই, আপনার সবচেয়ে পছন্দের কবুতর কোনটা?
হয় এটা থাকে,
এখানে কি আছে নাকি ভিতরে আছে?
আছে, এখানে আছে, ভিতরে আছে, এখানে।
এগুলা কি সব নর?
এটি সব নয়।
ও আচ্ছা, তাহলে আমাদের সাবদ্দি কাকার পছন্দ কিন্তু মাদি কবুতর না, নর কবুতর। মাশাআল্লাহ। তো দেখে কিন্তু সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
এটার অনেক রেজাল্ট আছে, এটা এই পর্যন্ত প্রায় 20টার উপরে টুর্নামেন্ট খেলছে, 20টা প্লাস হইব।
20টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাপাই দেয় গেটটা, হ্যাঁ, নিলে বাইরে যেতে পারে। তো এটা কি কি রেজাল্ট আছে, যেমন কই কই আপনার স্মরণ আছে?
এইটার রেজাল্টের শেষ নাই।
যেমন?
এটা আঙ্গুই করে পিজন ক্লাবেতে শুরু কইরা হাসনাবাদ, বংশাল মুকিম বাজার, নাজিমন্দি রোড, বিটিএফসি, তারপরে লালবাগ চৌধুরী বাজার, কোনো ক্লাবে বাদ নাই, এক ঝাঁক পায়রায় কয়েকবার গেছে।
হ্যাঁ, তো মানে হাইয়েস্ট কত কিলোমিটার এটা মারছে?
এটা 61 কিলোমিটার পর্যন্ত মারছে।
হাইয়েস্ট 161 কিলোমিটার পর্যন্ত। এটার বয়স কত হবে?
এটার বয়স কত, 7 বছর নাকি 8 বছর।
এই 7-8 বছর বয়স। মাশাআল্লাহ। দেখছেন একটা এই যে একটা কিন্তু মানুষের বয়সের মতো বয়স, মাশাআল্লাহ। তো আর আরো কোনোটা আছে যে এরকম রেজাল্ট করা বা এরকম আপনার পছন্দের?
এটা বেশিরভাগ কবুতরই আঙ্গুলের রেজাল্ট করা কবুতর। এটার নাম আছে, এটার নাম হলো খাকি লেন্স।
এটার নাম কি?
এটা ছোটবেলায় যখনই আসলে পুরো সাদা, আর লেন্সারই আসলে সব খাকি, এতে আমরা নামকরণ করছি এটা হলো খাকি লেন্সার।
হ্যাঁ, মানে আপনাদের দেওয়া নাম। ওই যে আমি যেরকম দিছিলাম না যে পাগলা মাদি একটু বেশি উড়ে দেখা, যেমন এটার নাম দিছেন খাকি লেন্স, মানে আচ্ছা
হ্যাঁ। এটার বাচ্চা অনেক ভালো করে। এটার বাচ্চা ইনটেকে দিলে 15-20 কিলো টুর্নামেন্টে দিলে আয় পরে।
ইনটেক, মানে কোনো প্র্যাকটিস ছাড়া ইনটেকই 15-20 কিলোমিটার।
প্র্যাকটিস ছাড়াই। এটার ওই রকম অনেক রেজাল্ট আছে, এই যে বহু রেজাল্ট আছে। যাক যাক পায়রারই আছে, এই যে পায়ে আছে 61 কিলো আইছে ইকুরিয়া রেসিং পিজন ক্লাবে।
তো বাংলাদেশের মধ্যে যে ফেমাস ক্লাবগুলো আছে এটার মধ্যে তো এক ঝাঁক পায়রা অন্যতম, বা আরো বংশাল ক্লাব আছে বা আরো ক্লাব আছে,
সবথেকে এক নম্বর আছে হইলো বংশাল মুকিম বাজার।
মুকিম বাজার, এই
তারপরে এক ঝাঁক পায়রা আছে, বিটিএফসি ক্লাব আছে, নাজিমুদ্দিন রোড।
তো এই ক্লাবগুলোতে আপনি কতবার অংশগ্রহণ করছেন?
এটা আমি সব ক্লাবেই খেলছি, এক ঝাঁক পায়রায়, বিটিএফসি,
তো ওই যে 1 লাখ টাকার যে ট্রফিটা দেখলাম, 1 লক্ষ টাকার, এটা তো বংশাল ক্লাব থেকে।
চৌধুরী বাজার। এটা বংশাল।
তো বন্ধুরা, পুরান ঢাকায় যারা যারা আছেন কবুতর পালক, আপনারা এই যে আমাদের সাবদ্দি কাকা কিন্তু আজকে রিভিল হইলো। তো অনেকে আপনারা কবুতর পালেন, সাবদ্দি কাকার নাম জানেন, কিন্তু সাবদ্দি কাকারে কিন্তু অনেকে দেখে না। কাকা আপনি যান না কেন টুর্নামেন্ট হইলে প্রাইজ নিতে যান না কেন কাকা?
এটা আমি যাই না, আমার লোক আছে ওরা যায়। এটা 111 কিলো আইছে বিটিএফসি ক্লাবে, 117 কিলো আইছে।
মাশাল্লাহ।
এটা আঙ্গ না, এটা আঙ্গ বড় ভাই হাজি আনু ভাই, এটা আনু ভাই আমার আর কি গিফট করছে।
এটা কি আপনার জাতের না সংগ্রহ করা? মাশাল্লাহ, গিফট করছে, মাশাল্লাহ।
এটা 117 কিলো আইছে।
117 কিলোমিটার একটা মানুষরা ছাড়লে তো একটা মানুষ
এই যে 117 কিলোরই আছে, এই যে পায়ে টাকা আছে, এই যে আইছে।
117 কিলোমিটারের ট্যাগ আছে।
এই যে বিটিএফসি।
এটা ক্লাব কি বিটিএফসি থেকে আসছে, 117 কিলোমিটার।
হুম হুম
তো আমাদের আনু কাকা, যেহেতু আপনার বড় ভাই, আমারও তো কাকা হয় সম্পর্কে, আনু কাকাকে কিন্তু, হাজি আনু কাকাকে অনেক ধন্যবাদ।
হুম হাজি আনু ভাই, হাজি আনু ভাই, লালবাগ।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জিনিস দিছে, এর জন্য কি আপনি ই করে রাখছেন এটার পাখনাগুলো এই যে দেখেন, এটাকে আমরা বলি ঝাঞ্জি, আমাদের কবুতর পালকের ভাষায় বলে এটাকে ঝাঞ্জি, আমরা এটা কিন্তু কাকা ঝাঞ্জি করে রাখছে,
আর এটার মাদিও আছে,
মানে সেম সেম পেয়ারের, পুরো এক পেয়ারই দিছে।
এই যে।
হ্যাঁ, এই মাদিরও কি রেজাল্ট আছে?
হ্যাঁ, এটা 117 কিলো টুর্নামেন্ট দেওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ট্যাগ নাম্বার
এই যে পায়ে ট্যাগ ট্যাগ দেওয়া আছে, ক্লাব হচ্ছে BTFC club. তো মোটামুটি আপনারা যে কয়েকটা কবুতর দেখতে পাচ্ছেন মানে সবগুলা কিন্তু রেজাল্ট করা। এটা কি কাকা স্পেশাল?
এটা হলো ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর লাদেন।
লাদেন।
হুম
তা আমরা কিন্তু যারা যে কবুতর পালে অনেকেই ক্যাপ্টেন স্বপন ভাইয়ের নাম আমরা শুনি, তো এই সেই ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর লাদেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ কিউট, অনেক কিউট নর কবুতর।
হুম লাদেন। কবুতর।
তো যারা যারা এই ব্লগটি দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, হ্যাঁ, কারণ কবুতর একটা শখের জিনিস, শৌখিন জিনিস, তো বদনজর কিন্তু খুব খারাপ।
হুম
তো সবাই কিন্তু কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। সবুজ গোলা,
হুম এটার অনেক রেজাল্ট আছে, ছোটতেই অনেক টুর্নামেন্ট খেলছে।
এটা কি আপনার ঘরের বাচ্চা নাকি এটা সংগ্রহ করা?
না, এটা আমার পালের বাচ্চা। এটা আবার একটা নাম আছে, এটা হলো উড়ের, যাকে উড়াইতে সময় হলো কাইটা পরে, কাইটা যায় ওই টাওয়ারটার মধ্যে বহে, ওই যে টাওয়ারে,
আচ্ছা, মানে ওই এই যে এই টাওয়ারটায়?
ওই বড় টাওয়ারটায় সাইনবোর্ডে।
আচ্ছা আচ্ছা,
পরে এটা লেমনের নাম করান দিছি চোর।
<laughs> মানে ওই আসে ঠিক আছে, কিন্তু উড়ার সময় গিয়ে টাওয়ারে বসে, এর জন্য ওর নাম দিছে চোর।
চোর।
তাহলে এটার রেজাল্টটা পাইলেন কেমনে? মানে এসব কবুতর তো মূলত বিক্রি করা যায়, যেগুলো সাইডে বসে, যেমন আমার বাসায় যেটা বসে, যেমন ওই টাওয়ারে বা সাইডে বসে আমরা বিক্রি করে দিই।
না, এটা আমরা জানি যে এটা ওই যে রেজাল্ট করা কবুতরই, রেজাল্ট করবোই, কিন্তু আর পাল্লা দিলে ওই আয় পারে অনেক দ্রুত।
মানে বাপ মা ভালো, এর জন্য আর কি মায়া করে রাখছেন,
আর যদি আমরা টুর্নামেন্টে দেই, ওই মোটামুটি সবার আগে আয় পরে বাসায়, আমরা যেখানে ছাড়ি ওই থাকা অবস্থায় আয় পরে।
কিন্তু উড়ে ঝাঁকে উড়ে না। তাহলে এই কবুতরটা যখন আহে আপনি তো ওই যে চোরে আইছে, চোরে আইছে।
এটার নাম হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, শুই না খুবই মজা পাইলাম যে এটার নাম, হ্যাঁ এটার নামকরণ করছে কাকায় চোর।
এটা অনেক সুন্দর কবুতর।
আরো এরকম স্পেশাল নাম দেওয়া কবুতর আছে, আপনি একটু দেখান তাইলে।
আছে আছে আছে।
এই ইন্টারেস্টিং বিষয়গুলাই কিন্তু আপনারা মানে খেয়াল করবেন, যারা কিন্তু আমরা কবুতর পালন করি আমরা কিন্তু নিজে থেকে, হ্যাঁ এটা জাত হইতে পারে সবুজ গোলা, হ্যাঁ গিরুবাজ, ডায়মন্ড, মাশাল্লাহ।
এটার নাম হলো ডায়মন্ড। এটা আমি লালবাগের আনু ভাইয়ের এটা সংগ্রহ করেছিলাম।
আচ্ছা, তাহলে এটা ডায়মন্ড দেওয়ার কারণ কি?
এটা ডায়মন্ড যেমন অনেক দামি জিনিস, এটা এরকম দামি জিনিস।
হ্যাঁ, যেমন আপনি একটু বুঝায় বলেন কাকা।
এটা দামি জিনিস বলতে যেমন এটা অনেক ভালো কবুতর, ভালো জাতের।
মানে এটার বাচ্চাগুলা কি মানে অনেক রেজাল্ট করে?
এটার বাচ্চা রেজাল্টের শেষ নাই। ওই ডায়মন্ডটা লে হবে সব।
ও আরেকটা ডায়মন্ড আছে, ও ওর আপন ছেলেও ডায়মন্ড।
আর ছেলে, আপন ছেলে, মানে আমরা যত টুর্নামেন্টে দিই সব টুর্নামেন্টে আহে ওর ছেলেরে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা চোখেও তো একটা স্পেশালিটি আছে।
এটা চোখে কয়েকটা ই আছে, রিং আছে,
এই যে চোখগুলা, চোখ দেখেন,
তিনটা রিং আছে এটার চোখের উপরে। এটা ওর ছেলে, এটা আমরা সব টুর্নামেন্টে দিই, যে কোনো টুর্নামেন্টে।
এটার পাখনাতে তো এখনো সিল আছে দেখা যাইতেছে। এই যে এই যে এই যে মেলা দেখাই সবাইকে একটু, এই যে এখনো কিন্তু সিল আছে দেখা যান, এই দেখতে পাচ্ছেন আপনার সিল।
এটা নারিন্দা ক্লাবে দিয়েছিলাম, নারিন্দা 2 সাইড পোল্ট্রি।
নারিন্দা ক্লাবে, হ্যাঁ এখনো মানে এই পাকগুলো ঝরে নাই দেখে সিলটা আছে।
হুম
তো যখন সিজন থাকে আপনারা খেয়াল করে দেখবেন যে যারা এই যে এইখানেও আছে, তো এই কবুতর কিন্তু পুরো একদম মাখা মাখা থাকে সিলের, হ্যাঁ
হুম আছে আছে, ওই যে এখানে হজরত আলী মাদিটা লেহ
মাশাআল্লাহ। তো কত সিল দেখেন, এই যে 1 2 3, এই পাখেও আছে, হ্যাঁ
এই পাশে, হ্যাঁ এই পাশে আছে।
এখানে আছে 4, আরো মনে হয় ঝরছে এদিকে।
Side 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 আইছে, সাইড দিয়ে।
হ্যাঁ, মানে পুরো চার সাইড, মানে দিক নির্দেশনা থেকে উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব সব সাইড we complete মাশাআল্লাহ।
হুম হুম
তো এই যে বন্ধুরা, এটার নাম কি কাকা?
এটা হলো লাদেন,
লাদেন। মানে আপনারা কি বলে ডাকেন ওরে?
এটা আমরা লাদেনই বলে রাখি, লাদেন মাদি।
লাদেন বলেই ডাকেন, লাদেন মারি। তো আসলে যদি বন্ধুরা আমরা এই যে এরকম দেখাইতে থাকি 2-4 ঘন্টা তো মনে হয় শেষ হইব না কাকা, শেষ হইব?
না এটা অনেক কবুতর আছে, এরকম কবুতরের শেষ নাই।
এটার নাম কি?
এটা আঙ্গ ওই যে আনু ভাই দিয়েছে, হাজি আনু ভাই লালবাগের। এটার নাম হলো হের মেসি জাত, মেসি।
মেসি। মানে
মেসি যেমন খেলা অনেক দক্ষ না, এটার এই নামকরণ করছে হ্যাঁ মেসি।
হ্যাঁ,
এই জাতটা হ্যাঁ অনেক ভালো উন্নত জাত। এটা ছাড়াছাড়ির,
দেখছেন কবুতরের মধ্যে কিন্তু মেসি আছে। এই যে সবাই মেসিরে দেখেন,
এটা 85 কিলো টুর্নামেন্ট হয় এটা। এটা আনু ভাই।
85 কিলোমিটার মোটামুটি তো মাশাআল্লাহ, একটা মানুষের সাথে মানুষ হারাই যাবে 85 কিলোমিটার থেকে।
হুম
তো মেসি আরো এরকম স্পেশাল কি আছে?
যে ঐশ্বরিয়া।
ঐশ্বরিয়া।
হুম
তাহলে তো
এটা আনু ভাই দিয়েছে আঙ্গ।
এটা কি মাদি কবুতর?
হ্যাঁ মাদি কবুতর
এর জন্য এটার নাম কি ঐশ্বরিয়া? মানে ঐশ্বরিয়া রাখার কারণ কি?
না,
এটা কি ওই যে এই ঐশ্বরিয়া কি ছিল জানি?
এটা আর কি অনেক সুন্দর।
Miss World, Miss World Aishwarya.
হুম
এ দেখতে পাচ্ছেন আমাদের সাউদি কাকার বাসায় কিন্তু একটা ঐশ্বরিয়া আছে।
একটা না, এটা অনেকটাই আছে।
মানে এটার জাত, মানে বাচ্চার ওইটির নামও কি ঐশ্বরিয়া জাত?
হুম হ্যাঁ ওইটা এটার বাচ্চার আর কি জাতের নাম ঐশ্বরিয়া। ওখানে একটা নর আছে মশরী, ঐশ্বরিয়া নর আছে।
মানে নরের নাম ঐশ্বরিয়া, তাহলে নরের নামই রেখে দিতেন অভিষেক। অভিষেক, হ্যাঁ,
এটা জাত আর কি ইয়ে হইব না।
মানে তাহলে জাত ভুলা যাইবেন।
হুম
এই নটটা কি ওটার বাচ্চা?
না ওইটার জোড়া।
মানে ওইটার হাজবেন্ড এটা, তাহলে এটার নাম অভিষেক রেখে দিতেন।
হুম
হ্যাঁ, এখান থেকে কিন্তু এই যে আজকে কাকার বাসায় আইলাম আমরা, এটা নামকরণ করলাম।
এটা এই জোড়ার বাচ্চা অনেক ভালো রেজাল্ট করে।
তাহলে বাচ্চার নাম কি রাখেন? বাচ্চান ফ্যামিলি।
এটা জাতি আর কি ঐশ্বরিয়া জাত, ওর যা বাচ্চা হয় সব ঐশ্বরিয়া।
কাকারে রিকোয়েস্ট করলাম এটার নাম আপনি অভিষেক বচ্চন রেখে দিবেন আজকের থেকে। হ্যাঁ কাকা, অভিষেক মানে ঐশ্বরিয়ার জামাইয়ের নাম তো অভিষেক।
ওই
তো মাশাআল্লাহ কাকার লফট কিন্তু অনেক পয় পরিষ্কার, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি থর কাকা?
এটা হলো থরের রুম, বিডিং রুম।
আচ্ছা, এই থরের কি কোনো এক্সট্রা পরিচয় আছে? এই জোড়া কি, এটারে কি বলেন আপনি?
এটার নাম হলো পাগলা লাদেন।
ওদের রেজাল্ট কি?
এটা ছাড়াছাড়ি আমার ওই যে লাদেন যে জাত এটারই।
আচ্ছা, এটা কি ওদেরই বাচ্চা?
না না এটা বাচ্চা না।
মানে ওরা কি ডিম আরেকটা ডিম পোস্ট করছে?
হুম
কারণ দেখা মনে হইতেছে না যে ওদের বাচ্চা। আচ্ছা, এটার নাম কি?
এটা হলো লাল খাকি আর নটটা হলো খয়রা।
লাল খাকি। এটা ডিমে আছে এখন। আচ্ছা, এগুলা কি? এগুলা
হুম এটা রেজাল্ট আছে, দোনটাই রেজাল্ট আছে।
এটির নাম কি দিছেন?
এটা হলো লাদেন।
এটিও লাদেন। আর এগুলা
হুম আর এটা এটা আলাদা।
এটা লাদেন, এটা এটা ডায়মন্ড।
এটা হলো ডায়মন্ড।
ওই যে যে ডায়মন্ড দেখলাম যে ওর বাপ মা বাইরে, যে এই ডায়মন্ডের বাচ্চা এগুলা, মাশাআল্লাহ, দেখছেন আমি চিনা ফেলছি।
হুম হুম বাচ্চা এটি।
আর নিচে এগুলা কি, যে এগুলা?
এটা হলো সবুজ গলা।
হ্যাঁ সবুজ গোলা দেখলাম, কিউট কিউট বাচ্চা আছে এখানে।
হুম
এটা এটা কি সবুজ গোলা?
হুম এটা কি?
একই জাতের, হ্যাঁ দেখতে কিন্তু একই রকম, পুরো পাল্টায় ফেলান যাইব।
এটা হলো কালা গলা।
এটা কি কালো গোলা?
হুম
এই যে সাবদ্দি কাকার কালা গোলার কিন্তু অনেক নাম আছে, এই সেই কালা গোলা, এটা কি বাচ্চা নাকি এটি মেন পেয়ার?
হুম না, এটি মেন পেয়ারের বাচ্চা, এটা হলো ছাড়াছাড়ি করা ডিয়ার।
আচ্ছা আচ্ছা, এটি কিন্তু ডিমে আছে, একটা ডিম মনে হয় ফুটে নাই নাকি এখন পারছে, মানে ডিম মনে আজকে পায়রা দিছে।
না, ডিম পারছে আজকে।
হ্যাঁ, তো এই যে আরো নিচে আছে, এটি কি কাকা?
এটা হলো চুইঠাল।
খোপালা চুইঠালে।
হুম
হ্যাঁ, এটি কি বাচ্চা কি, এটি কি রেজাল্ট আছে খোপালার?
এটা কিনে আনছি আমি, এটা নতুন আর কি।
ও আচ্ছা
এটা মিস করে না আর কি, রেজাল্ট আছে টুর্নামেন্টে মিস করে না।
আচ্ছা, আপনার কাছে যে এত এত কবুতর, তাও আপনি কেন কবুতর কিনেন আমি বুঝি না, এটা কি নেশা নাকি?
এটা কবুতর পারলে এটা 2 বছরে 2-4টা কবুতর কিনুনি আগে। যেমন এবারে এই যে এটা সংগ্রহ করেছি নতুন, এটা করছি,
এই যে এই কবুতরটা সংগ্রহ করছেন, এটা কই থেকে করছেন আর কত টাকা দিয়ে করছেন সংগ্রহ?
এটি করছি। না, এটা হলো আমার বন্ধুর কবুতর, বন্ধু রনির মীরাবাগের।
আচ্ছা, ওই যে আমাদের রনি ভাইয়ের।
এটা 61 কিলো টুর্নামেন্টে আইছে কুয়াশার দিন। আবার 260 পোলট্রিতে আইছে নরসিংদী মামা। তারপর 51 কিলো আইছে, 45 আইছে, 50 আইছে।
তো কুয়াশাতে কিন্তু কবুতর আসা অনেক টাফ ব্যাপার, এই কুয়াশার মধ্যে 61 কিলোমিটার থেকে চলে আসছে মানে তো এটা একটা জিনিস।
হুম হুম
আর এগুলা কি সংগ্রহ করা নাকি ঘরের?
না, এটা হলো ওই যে ঐশ্বরিয়া নরের বলা।
আচ্ছা, ঐশ্বরিয়ার ছেলে, <laughs> দেখছেন বন্ধুরা, এই ঐশ্বরিয়ার ছেলে কিন্তু আছে এখানে।
এটা অনেক টুর্নামেন্টে আইছে, তো এটা আমরা আর কি বিডিং এর লেগে এটা পাক্কায় আটকে রাখছি। এটা টুর্নামেন্টে এবার আইছে চার সাইডে পোলট্রি টুর্নামেন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে এগুলা কি যে সবুজ গোলা জাত নাকি কালা গোলার বাচ্চা নাকি
না, এটা কালা গলা। না, এটা বড় জাতি।
বড় জাত? আর ওই কর্নারের এটা
এটা হলো বাবরা আর মেসি।
বাবরা আর মেসি, মেসির কি, মেসির বাচ্চা ভাই ভাই ওইটা মেসি,
এটা হলো মেসি মাদি, আর এটা হলো বাবরা।
বাবরা, মানে এটা কি আপনারই জাত বাবরা যেটা?
না, এটা আমার না, এটা হলো রামপুরার নাম করা অনেক জসিম ভাই।
রামপুরা জসিম ভাই, মানে মোটামুটি তো বাংলাদেশের সব জায়গার কবুতর আপনার এখানে আছে, মানে ঢাকা শহরে যারা যারা ফেমাস আছে, মানে আমার খুব পছন্দের একটা কবুতর এই যে দোবাজ, এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ। হ্যাঁ, বাচ্চা আছে।
যাক ওর ডিস্টার্ব করে লাভ নাই, প্রত্যেকটা কবুতরে কিন্তু বাচ্চাতে, এর জন্য কিন্তু আমরা ধরে দেখাচ্ছি না, আসলে একটার চেয়ে একটা সুন্দর মাশাআল্লাহ। তো অবশ্যই আপনারা কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, যারা যারা এই যে এই ব্রিডিং ইটা দেখতেছেন, ফার্মটা দেখতেছেন, বা আমাদের এই যে থরগুলা দেখতেছেন কাকার, অবশ্যই আমার রিকোয়েস্ট সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। কাকা আমার একটা প্রশ্ন, যে এখানে দেখতেছি অনেক সাপ্লিমেন্ট, এটা কি? এটা এই যে এটা, এইটাই কি বিখ্যাত কালাপানি
না, কালাপানি আছে বাইরে। এটা হলো একটা ওষুধ, অ্যাপেল ভিনেগার। এটা এটা না, এটা খাওয়াইলে ওই কবুতরের মুখে যে ঘা হয় ইয়ে হয়, এটা রোগটা হয় না।
অ্যাপেল সিরাপ ভিনেগার, যেটা ওই যে আমরা তো এটা ডায়েটের জন্য খাই। তো অনেক রকম দেখতেছি যে কার্মিনা, আবার এই যে আপনার এখানে এইগুলা, এটি কি ভিটামিন?
না, এটা যখন আমরা বাচ্চা দিই না ব্রিডিং, তখন এটা বাচ্চা উঠাইলে এটা দেওয়ান লাগে সপ্তাহে 2 দিন।
হ্যাঁ
বিপি ক্যালপ্লেক্স, এটা হলো বাচ্চার অনেক ভালো ইয়ে হয়।
আচ্ছা, শুধু কবুতর পাললেই হয় না, রেজাল্ট করানোর জন্য কিন্তু অনেক রকম সাপ্লিমেন্ট লাগে। এটা কি কাকা?
এটা হলো স্পিরিট প্লাস, এটা পাল্লার সময় আর কি লাগে।
মানে এটা যখন কবুতরটা ছাড়াছাড়ি করেন এইটা লাগে যে স্পিড, কবুতরের স্পিডটা গেইন হয়। হ্যাঁ, এখানে তো আরো দেখতেছি, এইটা কি কাকা?
এটা হলো বিএস, এটা যখন আমরা পাল্লা দিই পাল্লার তাইলে আর কি এটা খাওয়ান লাগে।
পাল্লার থেকে আসলে যেমন রিকভারের জন্য, যেমন এত কিলোমিটার 100 কিলোমিটার বা 60 কিলোমিটার উইরা আসছে, অত রিকভার লাগে একটা।
হুম হুম
মাশাআল্লাহ, এই যে যেমন আমাদের বডি বিল্ডিংটা যেরকম দেখেন না, সেম এরকমই, যে খালি ওই স্টেজে গিয়ে দাঁড়াইলে হয় না, আর কবুতর ছাড়লেই হয় না, অনেক প্র্যাকটিসও করাইতে হয়, ইভেন অনেক ডায়েট প্লাস অনেক সাপ্লিমেন্ট দিতে হয়। এই যে এইগুলা দেখতেছি, এগুলা কি কাকা?
এটা হলো আর কি ডিম বাচ্চা জমার লেগা এটা ভালো কাজ করে, বাচ্চা ডিম না জমলে।
যেমন ডিমটা ফার্টাইল ভালো হয়, যেমন বাচ্চাটা মিস হয় না।
হুম
হ্যাঁ, তো এরকম অনেক আছে। আসলে কি কাকা আপনার সিক্রেট কি আমরা সব দেখাই দিতেছি নাকি?
না না, এটা সমস্যা নেই।
যাক সমস্যা নাই, কাকা কিন্তু এগ্রি আছে। আবার ভাইবেন না যে কাকার বিনা অনুমতিতে কাকার সিক্রেট দেখাইতেছি, কারণ প্রত্যেকের কিন্তু একটা সিক্রেট থাকে।
হুম
যারা কবুতর পালে আসলে সবাই কিন্তু সবার সিক্রেট দেখাইতে চায় না, কিন্তু ওইদিকে কিন্তু আমাদের সাবুদ্দি কাকা মাশাআল্লাহ তার সব সিক্রেট বলে দিন। এখানে দেখতেই পাচ্ছেন অনেক সাপ্লিমেন্ট আছে। তো কাকা তাহলে চলেন আমরা এবার বাইরে চলে যাই, যেহেতু এদিকে প্রচুর গরম আর সব তো ব্রিডিং এ আর বাচ্চাতে ডিম বাচ্চাতে আছে, এর জন্য আমরা একটা একটা করে দেখাইলাম না। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা পরবর্তীতে এই বাচ্চাগুলো বড় হওয়ার সময় আপনারা দেখতে চান যে না কাকার বাচ্চাগুলো কেমন হয় বা কি সাইজের হয়, আমরা কিন্তু আবার কাকার এই লফটে আইসা আবার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে চলেন বাইরে যাই। কাকা দেখতেছি যে 1 লক্ষ টাকা, মানে 1 লক্ষ টাকা অ্যামাউন্টটা কিন্তু কম না, মাশাআল্লাহ অনেক বড় অ্যামাউন্ট। এটা কি আপনি একাই পাইছিলেন নাকি?
না না, এটা আর কি 1 লক্ষ টাকা প্রথম পুরস্কার আসলে প্রাইস।
আচ্ছা,
পরে এটা আমরা যারা অংশগ্রহণ করেছি এটা যেমন অনেকজন মোটামুটি 15 জন 20 জন আর কি এরকম চ্যাম্পিয়ন হয়েছি আর কি, এটা সবাই যৌথভাবে পাইছি।
মানে পনেরো মানে এই 1 লক্ষ টাকাটা মানে সবাই যৌথভাবে ভাগ করে নিছেন।
হুম হুম
হ্যাঁ, জয়েন্টলি চ্যাম্পিয়ন। তো এটা কোন ক্লাবের ছিল? বংশাল ক্লাবের।
হুম বংশাল মুকিম বাজার।
তো মোটা আরেকটা মানে টুর্নামেন্টের আরেকটা মজার বিষয় হচ্ছে, ধরেন আমরা 5 জনে মিলা টুর্নামেন্টে অংশগ্রহণ করছি, এখান থেকে ধরেন 3 জনের কবুতর সমান সমান আসছে, হ্যাঁ, আবার আরেকটা জায়গা নির্ধারণ করে, ধরেন আবার ওইখান থেকেও সমান সমান আসছে, তাও এরকম দুই তিনবার পোল্টি দেয়, তারপরও যদি সমান সমান হয় তাহলে কিন্তু যৌথ চ্যাম্পিয়ন দেওয়া হয়। হ্যাঁ, এই যে আমাদের ইকুরিয়া প্রিজন ক্লাবের ইনটেকের ট্রফিটা, এই যে আমার বাসায় যে একটা ট্রফি দেখাইলাম না বন্ধুরা, এই যে ট্রফিটাই দেখছেন, কাকা কিন্তু প্রথম পুরস্কার পাইছে, যে আমার ট্রফিটা ছিল দ্বিতীয় পুরস্কার, কারণ আমার একটা কবুতর কিন্তু পরের দিন ব্যাক করছিল।
হুম
মনে আছে আপনার কাকা? আপনি হয়তো বা ছিলেন কিনা আমি জানি না। তো যাই হোক, এই ট্রফিটা দেখে আমার স্মৃতি মনে হইলো। ঠিক আছে, আরেকটা স্মৃতি স্মরণ করলাম। তো এই যে বিশাল বিশাল ট্রে গুলা দেখতেছি, একটা দুইটা তিনটা, এগুলা দিয়ে কি করেন?
দাদা কবুতর আমরা যখন বন করে রাখি বাইরে ছাড়ি 15 দিন 2 সপ্তাহ পর পর এই টেরে দিয়ে আর কি গোসল করাই কবুতরে।
আচ্ছা, হ্যাঁ, মানে এগুলো ভইরা পানি দিলে কবুতর একদম মজা করে গোসল করে।
ভরপুর গোসল করা পায়।
তাহলে খাবার কি ভিতরে দেন, মানে ঘরের ভিতরে?
হ্যাঁ, খাবার ভিতরে দেই সবসময়, ভিতরে, বাইরে দেই না।
বাইরে কোনো খাবারের ব্যবস্থা নাই? তো বন্ধুরা এই যে অনেকে কিন্তু আমরা কবুতর পালি, আমরা কি করি কবুতরকে বাইরে খাওয়াই, কিন্তু প্রফেশনাল যারা, এই যে এরকম চ্যাম্পিয়ন যারা, তারা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন কই দেয় খাবার, কিন্তু সব ভেতরে দেয়।
না না, বাইরে দেই না।
এই জিনিসটা কি কাকা? এই যে এই জিনিসটা,
এটা হলো পানি দিয়ে আর কি, এটা পানিটা ঢেকে রাখি, যেমন কবুতরে এটা যেমন গোসল না করা পায় কবুতরে।
এটা কিন্তু একটা আনকমন জিনিস দেখছি। একটা খোড়া নিয়ে আমি সবাইরে দেখাই। এইটাই তো এই মাপেরই তো, হ্যাঁ।
হ্যাঁ, ইমা বেরি, ইমা বেরি।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঢাকনাটা কি এভাবে দিয়ে দেন?
এটা দিয়ে দিই উপরে।
তো এটা দেওয়ার উপকারিতা হচ্ছে যেমন কবুতরগুলা এইটাতে নাইমা, হ্যাঁ, মানে প্রথমত পটি করতে পারে না বা টয়লেট করতে পারে না, এখান থেকে কি করে মাথা ঢুকায় ঢুকায় ওরা শুধু পানি খায়, পানিটা ময়লা হয় না।
এটা আমাদের ময়লা পড়ে না, এটা আমাদের গোসল করা পায় না, পানি খায়,
তো এই ক্ষেত্রে কিন্তু রোগ বালাইও কম হয়।
রোগ বালাই অনেক কম হয়।
তো এই জিনিসটা খুবই ভালো লাগছে যে আপনারা যারা কবুতর পালেন তারা কিন্তু এই পন্থাটা অবলম্বন করতে পারেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর, তাহলে কিন্তু পানিটা নোংরা হবে না, রোগ বালাই থেকে বাঁচা যাবে। কাকা এটার নাম কি?
এটা হলো লাল পাত্তি কয়, অনেকে কয় মিলিটারি, মিলিটারি।
লাল পাত্তি। এই যে লাল পাত্তি দেখতেই পাচ্ছেন, এটা তাহলে এখন দাম দর কিরকম?
এটা হলো মার্কেট যখন দাম থাকে তখন দাম, এটা দাম কইছিল, এটা আমরা তো বেচুম না এই কারণে আর বেচে।
কয় টাকা বলছিল?
এটা 30,000 কইছিল,
30,000 টাকা। মাশাল্লাহ। এগুলো তো আরো অনেক দামে দামে হয়, কারণ আপনার যে কবুতর,
অন দাম আছে অনেক, এটা 1 লাখের উপরে দাম।
হ্যাঁ 1 লাখের উপরে।
এটা যারা আর কি লাল পাত্তি পালে, এটা একটা ক্লাব আছে লাল পাত্তির।
ও আচ্ছা আচ্ছা। আপনার এখানে হাইয়েস্ট কয় টাকা দামের কবুতর আছে? হাইয়েস্ট মানে হাইয়েস্ট
আমার এত দামই নাই, কিন্তু আমরা কিনছি আর কি।
মানে রেজাল্টে, না না বিষয়টা তো রেজাল্টে দাম হয়। যেমন অনেকে তো বুঝে না জিনিসটা, হ্যাঁ কবুতর 150 টাকা হয় সবুজ গোলায়, ওই কবুতর একই জাতের একই রকম কবুতর, ওইটার দাম 2 লাখ হয়।
এটা আমরা কিনছিলাম 20,000 টাকা দা।
এটা 20,000 টাকা দিয়ে কিনছিলেন। ধরেন এই কবুতরটা হাতে নিলে ভিন্ন।
এটা হাটের বিষয়ের লগে এটা মিলবো না।
যেমন এই যে বন্ধুরা এই একটা বিষয় আছে, হ্যাঁ যেমন এই যে হাটে গেলে আপনার এই দাম 500-600 টাকা বা 1000 টাকা এটার দাম বলবে, কিন্তু এইটার যে রেজাল্ট, যারা এটার রেজাল্ট জানে, যারা এটার মাহাত্ম্য বুঝে, তারা কিন্তু এইটা 20,000 30,000 কি যায় নেওয়ার 1 লাখ টাকা দিয়ে নিব।
এটা হলো যেমন ছাড়াছাড়ির কবুতর, এই ছাড়াছাড়ির উপরে এটার দাম, রেজাল্টের উপরে। এটা অগাতে দাম
যে এরকম পাগল আছে না, যে যদি জানে যে শাহাবুদ্দিন কাকার এই কবুতরটা সেল হইব, নিলাম হইব, তাহলে তখন কিন্তু এটার দাম আরো বেশি বাড়তে পারে।
নিব নিব
তো এইটাই কিন্তু একটা ট্রিক।
এরকমই।
হ্যাঁ, যারা এই ছাড়াছাড়ি করে এই সময় কবুতরের দাম কিন্তু অটোমেটিকলি বেড়ে যায়। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আজকে কাকার লফটটা দেখলাম। আর যেহেতু সন্ধ্যার সময় আমরা আর ভিডিও বাড়াচ্ছি না বা দীর্ঘায়িত করছি না। তো যারা যারা কবুতর পালক আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও কেমন লাগলো। হ্যাঁ, আর অবশ্যই যদি আবার শাহাবুদ্দিন কাকার লফট আপনারা দেখতে চান বা কাকার সম্বন্ধে অনেক কিছু জানতে চান, আপনারা কমেন্ট বক্সে সবকিছু লিখে দেন, আমরা কিন্তু চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট রাখতে। তো আমি Jahid Hasan Shuvo আপনাদের সাথে ছিলাম, আছি, থাকার চেষ্টা করব। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।